শুভ সকাল, কুন্ডু অ্যাগ্রন ফিশারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি সদর নতুন পশুহাটি, পাঁচবিবিতে পশুহাটি যেটা আছে। তো আমরা ঈদ পরবর্তীতে আজকে পশুর বাজার দর কেমন যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং গরুর আমদানি প্রচুর পরিমাণে গরুর আমদানি, হাট বুঝতে পারতেছেন আপনারা, এখানে আমদানি ব্যাপক, অনেক পাইকার আছে, অনেক ব্যাপারী আজকে উপস্থিত হাটে। চলেন আমরা হাটের আজকে গরুর বাজার দরটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে বাছুর, ষাঁড় এবং বকনা গাভীর বাজার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকুন। চলেন বাজার দেখে আসি। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
দাম চাচ্ছি 85 ভাই।
85। দাম কত বলতেছে?
72 72 দাম করে।
হ্যাঁ, 70-72 দাম বলে।
72 72। হ্যাঁ, গরু নিয়ে আছে তিনটা।
গরু কটা নিয়ে এসছেন? কয় মাস বয়স এটার?
এটার বয়স প্রায় 8 মাস।
8 মাস। বাছুরের দাম চাচ্ছে 85, দাম 70-72 বলে। দেখেন খুব সুন্দর একটা বাছুর। আজকে আমদানি কেমন?
আমদানি খুব বেশি না, মোটামুটি চলে।
মোটামুটি চলে না?
হ্যাঁ
দাম কি ভালো আছে? আশানুরূপ আছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
ভালো না?
হ্যাঁ,
দাম মোটামুটি ভালো আছে ব্যাপারই বলছে। চলেন আমরা অন্য একটা গরুর বাজার দেখি, গরুর বাজার কেমন বলে দেখি, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
হ্যাঁ,
দাম কত? 95। চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা, দাম
দাম কত বলতেছে ভাই এটা?
82 85 81 82।
82, 85। গরু কটা নিয়ে এসছেন?
একটা
একটাই, একটা আনছেন। ভাই দাম কত এটার? 85। দাম কত বলতেছে? 72-73 দাম বলে। দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান আরিয়া দেখেন বলতেছি। এই যে এখানে দুটো আছে গরু, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই সালাম আলাইকুম, দাম কত এটার?
ওয়ালাইকুম আসসালাম।
দাম কত ভাই? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 95 ভাই।
95। দাম কত বলতেছে?
দাম করতেছে 84 85
84, 85। কত ছাড়বেন?
86।
86। 86 হলে ছাড়বে। দেখেন আরিয়া, আরিয়ার বাছুর। কয় মাস বয়স?
13 মাস।
13 মাস। 13 মাস বয়স এটার, 13 মাস বয়স বলতেছে ভাই। দেখেন। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
এটা দাম আমি 1,10,000 চাউছি, 85 86 করছে।
কোথায় 86 বলতেছে? আচ্ছা, কত হলে ছাড়ে দিবে?
এই 90।
90। 90 হলে ছাড়ে দেবে বলতে। ওইটা আপনার
না, ওটা আমার না।
একটা গরু আছে, খুব সুন্দর একটা গরু দেখেন। কত হলো ভাই এটা?
58।
51। 51 তো গোটা বিক্রি হলো। দেখেন 58, 58 বিক্রি হলো।
58।
দাদা দাম কত এটার? দাম কত?
20 দাম।
1,20,000। 1,20,000 দাম চাই। দেখেন দাম কত বলতেছে বাবা? দাম কত বলতেছে?
না, 90 কয় 95 কয়।
95। 95 দাম, 90 95 দাম বলতেছে। দেখেন ডিজাইনের গরু দেখেন।
দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চাচা দাম কত এটার? 62। দাম কত বলিচ্ছে? 54। দেখেন 54 দাম বলে। প্রচুর গরুর আমদানি আছে আজকে হাটে এবং প্রচুর পরিমাণে গরুতে আজকে ল্যাম্পি ভাইরাসও দেখা যাচ্ছে। গরুতে ব্যাপকভাবে ল্যাম্পি দেখা যাচ্ছে। তো আপনারা যারা গরু পালবেন অবশ্যই গরুকে ল্যাম্পি ভাইরাস ভ্যাকসিনটা করে নেবেন, তাহলে আপনাদেরই ক্ষতি হবে। এই সামনে একটা গরু দেখেন ল্যাম্পি, এবং এই হাট থেকে মূলত গরুগুলো ছড়ায় ল্যাম্পি বেশি। ভাই জোড়া কত? 140। 1,40,000 চাই জোড়া। দেখেন দাম কত বলিচ্ছে?
20-22।
20-22। এগুলো তো ল্যাম্পি হয়েছে নাকি ওটার?
না ভাই, অ্যালার্জি চুলকাইছে।
ওটাই তো ল্যাম্পি ভাই।
ওইটা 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 লেম্বি।
হ্যাঁ যেটা ওই যে ল্যাম্পি দেখা যাচ্ছে তো, কেলা গরু বাজারে 6 লাখ। তো যারা গরু ইয়ে করবেন তারা অবশ্যই ল্যাম্পি ভাইরাসের ভ্যাকসিনটা করে নেবেন। আমরা বাছুরের বাজার দেখাচ্ছি আজকে আপনাদেরকে, কোন বাছুর কি দামে বিক্রি হচ্ছে। পাঁচবিবি হাট থেকে সরাসরি যুক্ত আছি। দেখেন দাম কত ভাই এটার? 75। দাম কত বলিচ্ছে? 62। 62 দাম বলে। দেখেন গরুটা, যে গরুটা যা দেখানোর চেষ্টা করতেছি। মহিষের বাচ্চা বাজারে আসতেছে, দেখেন, দেখতে থাকেন। আমরা দেখানোর চেষ্টা করবো গরুর বাজার আজকে। পাঁচবিবি হাট থেকে সরাসরি যুক্ত আছি। দাম কত ভাই? দাম কত?
কোনটা ভাইয়া?
এই যে এটা
60,000 আছে ভাই।
কত? এ গরু তো ল্যাম্পি ধরিছে,
ও ল্যাম্পি ভালো হয়ে গেছে
ল্যাম্পি ভালো হয়েছে।
দেখেন।
দাম কত বলেছে বাবা?
50-52।
50-52 দাম বলে বাছুরে। দেখেন সুন্দর বাছুর আছে বাজারে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আমি। দেশি আর দেশি গরু আছে আমার, আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, তাছাড়া বিদেশি যে জাতগুলো সেই জাতের গরুগুলো আছে বাজারে অ্যাভেলেবল। প্রচুর বাজারে আজকে আমদানি, প্রচুর লোক বাজারে, ব্যাপারে দাম করতেছে।
না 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 না, কিচ্ছু কয়নি।
দাম কত ভাই এটার?
85 ভাই।
চাচ্ছেন 85, দাম কত বলতেছে?
হ্যাঁ, 70 71।
70 71। কত হলে ছাড়বেন?
টাকা 2-3 হাজার হলে ছাড়বো।
2-3 হাজার ছাড়ে দিবে। সালাম আলাইকুম ভাই, দাম কত? 70। চা দাম ভাই 70। দাম কত বলেছে ভাই? 60। 60,000 দাম বলে। দেখেন মোটামুটি গরুর বাজার ভালো আজকে, খারাপ না। দাম কত ভাই এটার? কত? 95 চাওয়া দাম। দাম কত বলেছে ভাই এটার? 80। 80 দাম বলে। দেখেন দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। মহিষের বাচ্চা বাজার রাখছে, মহিষের বাচ্চা, এই যে মহিষ। প্রচুর ধুলা ডাস্ট বাজারে আজকে, প্রচুর গরম রোদ, তাপমাত্রা প্রায় 36 ডিগ্রির উপরে। চাচা সালাম আলাইকুম, দাম কত এটার?
বাবারে দাম চাচ্ছি তো মনে কর 95, দাম মনে কর ধরেন 82 83,
দাম কত বলছে? 82। বাজার কেমন আজকে?
বাজার খুব বেশি হলো খুব কম হলো হালকা আছে।
মাঝামাঝি নাকি? বাজার ভালো আছে মোটামুটি। দাম কত ভাই এটার? 125। দাম কত বলতেছে? 1 লাখ 2 3 5। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু দেখেন। আগামী কুরবানিতে বিক্রি করা যাবে?
হ্যাঁ যাবে।
দেখেন কুরবানির জন্য গরু এগুলা, যারা কুরবানি গরু নিতে চান তারা পাঁচবিবি হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন দেখানোর চেষ্টা করতেছি গরু আপনাদেরকে। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
দাম 110।
110। দাম কত বলতেছে? 80। দেখেন 80 দাম বলে গরুটার। কয় দাঁত? দাঁতে নেই। দেখেন দাঁতে নেই গরুটার। সালাম আলাইকুম ভাই, দাম কত ভাই এটার? হ্যাঁ 115।
115,
দাম কত বলতেছে ভাই?
85, 90,
85 90। কত হলে ছাড়বেন?
5 6 7 পেলা হলো না ভাই, দাঁত
দাঁতিছে? দাঁতে নি না? এই কুরবানির জন্য হবে না, আগামী কুরবানির জন্য হবে।
না। হ্যাঁ
দেখেন বাইরে কি দাঁতিছে?
না, দাঁত হয়নি।
দাঁতে নেই। দাম কত যাচ্ছেন?
দাম তো আছে 90,000।
দাম কত বলেছে ভাই?
70 72।
70-72 দাম বলে। দেখেন ফ্রিজিয়ান গরু। চেষ্টা করতেছি আপনাদেরকে, সরাসরি যুক্ত আছি। দেখেন দাম কত ভাই? কত? 1,20,000। দাম কত করছে?
100 কত ভাই?
100। দাঁতিছে? দাঁতে নি না? 26 সালে কুরবানির জন্য, আগামী বছর কুরবানির জন্য হবে। দেখেন 100 দাম বলতেছে, 120 চাচ্ছে। কত হলে ছাড়ে দিবেন?
5-10।
5-10। 1 লাখ 5-10 হলে ছাড়ে দিব গরুটা। দেখেন সুন্দর গরু, দেখানোর চেষ্টা করতেছি। এখানে ব্যাপারে দাম করতেছে গরু, যে ব্যাপারী দাম হচ্ছে, দাম দর চলতেছে। দেখেন ভাই কত থেকে কিনলেন এটা? ব্যাপারী কয় না, তাহলে ব্যবসা হবে না। ভাই দাম কত এটার?
দাম 25 দাম।
1,25। দাঁতিছে?
না ভাই, দাঁতে নাই।
দাঁতে নেই। 1,25। দাম কত বলতেছে?
100 ভাঙে 100
100 ভাঙে 100 দাম বলে। দেখেন কত হলে ছাড়বেন?
15।
1,15,000 হলে ছাড়বেন গরু। দেখেন খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ানের গরু। দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম ভাই, দাম কত?
ভাই দাম বলেছে 1.5 লাখ,
1.5 লাখ। হ্যাঁ
ওটা 1.5 লাখ বলেছে, এটা 20 কয়, 1 লাখ 20।
এটা কত? 1,20,000। ওটা চাচ্ছেন কত?
ওটা দাঁতে মনে করো 60,
1,60,000। 1.5 লাখ দাম করছে। আর এটা
এটা 5 কয়।
1,05,000। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
জি ভাই, বাজার ভালো ভাই।
বাজার ভালো আছে না? বাজার মোটামুটি ভালো আছে। ঈদ পরবর্তী প্রথম হাট তো আজকেই, ঈদের পর আজকে প্রথম হাট, পাঁচবিবি হাট।
জি ভাই।
দেখেন দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দাম কত চাচা?
দাম চাওয়া দাম 130,
130। দাম কত করছে?
15,000 করছে 115।
115। 115 বলে। দেখেন চারিয়া গরু, দেখেন 115 দাম বলে। তো আমরা এতক্ষণ আরিয়ার বাছুর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখন চলেন আমরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে দেখাবো আপনাদের সাথে আবার। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।